আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরামদের মতো ঈমান। যেমন ঈমান এনেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন ঈমান এনেছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন ঈমান এনেছেন তারা? বলে, যেই ঈমানের মাধ্যমে তারা আল্লাহর কাছে এত দামি হয়েছেন, যাদের ব্যাপারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার শেষের অংশে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। তারা বলতে সাহাবায়ে কেরামদেরকে ইঙ্গিত করা হয়েছেন, তারা এত দামি হয়েছেন আল্লাহর দরবারে। এজন্যই আল্লাহ বলছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরামদের মতো ঈমান। বলে তারা কত দামি হয়েছেন। আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর নবী ইন্তেকাল করার পরে তাকে যখন রওজার মধ্যে রাখা হয়েছে, এরপর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেলেন। তাকে আল্লাহর নবীর ডান পার্শ্বে কবরস্থ করা হলো। এরপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীর বাম পাশে কবরস্থ করা হলো। মুনকার নাকির হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছেন প্রশ্ন করার জন্য, মার রব্বুকা, তোমার রবকে, অমাং দীনুকা, তোমার ধর্ম কি, অমান নাবিয়্যুকা, তোমার নবী কে ছিলেন? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো জবাব দেন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। মুনকার নাকির গিয়া প্রশ্ন করতেছেন। এই তিনটা প্রশ্ন করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও কোনো জবাব পেলেন না। এরপরে আল্লাহর নবী বলতেছেন, রে ফিরিস্তা, কাদের কাছে তোমরা প্রশ্ন করো? তোমরা যেই ব্যাপারে এই আবু বকর ও ওমরের কাছে প্রশ্ন করছো, মার রব্বুকা, তোমার রবকে, আমি পয়গম্বর বললাম, যেই রব সম্পর্কে তোমরা তাদের কাছে জিজ্ঞাসা করছো, ফেরেশতারা তোমাদের চাইতেও সেই রবের পরিচয় ওমর ও আবু বকর ভালো জানেন।
কেমন ছিলেন তারা দামি? এই সাহাবায়ে কেরাম জীবন দিয়ে আল্লাহর নবীকে ভালোবাসছেন। আজকে নবীর প্রতি আমাদের ভালোবাসা নাই। সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসছেন, আমার নবীকে জীবনটা দিয়া ভালোবাসছেন। শুধু পুরুষ সাহাবী না, মহিলারাও আমার নবীকে নিজের বাচ্চার চাইতে বেশি ভালোবাসছেন। আপনার আমার মায়ার নবী উহুদের ময়দানে যুদ্ধের জন্য যাবেন। এশার নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, আগামীকালকে ফজরের নামাজ পড়ার পরে আমি যুদ্ধের ময়দানে রওনা দিব, উহুদের যুদ্ধে তোমরা প্রস্তুতি গ্রহণ করিও। আল্লাহর নবী এশার নামাজের পরে এই এলান দেওয়ার পর সাহাবায়ে কেরামও বাসায় চলে গেছেন, আল্লাহর নবীও বাসায় চলে গেছেন। ফজরের নামাজ জামাতের সাথে শেষ করার পরে আল্লাহর নবী বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, তাড়াতাড়ি চলো, যুদ্ধের ময়দানে যেতে হবে, উহুদের ময়দানে। যখন প্রস্তুতি নিয়ে রওনা দিবেন, এমন সময় আল্লাহর নবী কানের মধ্যে এক মহিলার কণ্ঠের কান্নার আওয়াজ পেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, কে কান্না করতেছে মহিলা কণ্ঠে দেখো, এই কান্নার আওয়াজ যদি কাফের মুশরিকদের কানের মধ্যে চলে যায়, তারা বদনাম ছড়াবে, মুহাম্মদ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাইতেছেন, এই বিরহে সবার স্ত্রী কান্না করতেছেন, এমনটা যেন বলতে না পারে, তাড়াতাড়ি গিয়া কান্না থামাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলিয়া গেলেন, গিয়া দেখে জান্নাতুল বাকির কিনারায় দাঁড়াইয়া এক মহিলা তার 3 বছরের একটা শিশু বাচ্চাকে কোলের মধ্যে নিয়া ফুফাইয়া ফুফাইয়া কাঁদতেছেন। ও মহিলা, কান্না থামাও, কেন কান্না করতেছ রে মহিলা? মহিলা ডাক দিয়া কয়, রে আলী, আমি জানি আপনি বড় আলেম, আমি ব্যক্তিগতভাবেও আপনাকে অনেক ভালোবাসি ও আলী, কিন্তু আপনার কাছে বললে এটার সমাধান হবে আমি এটা মনে করতে পারছি না। আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আমি আপনাকে এইগুলা বলতে চাই না, কি জন্য কান্না করি। আমি সরাসরি একটু মায়ার নবীর সাথে কথা বলতে চাই, দেখা করতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে চলে গেলেন।
আল্লাহর নবীর কাছে নিয়ে গেলেন ওই মহিলাকে। আল্লাহর নবী বললেন, আয়েশার রুমে এই মহিলাকে বসাও। এই মহিলাকে বসানোর পরে আল্লাহর নবী বলতেছেন, ও মহিলা, তুমি কেন কান্না করতেছো? মহিলা ডাক দিয়া কয়, পয়গম্বর, যখন বদরের যুদ্ধ হয়েছিল 10,000 কাফেরদের বিরুদ্ধে 313 জন সাহাবী লড়াই করেছেন পয়গম্বর। ওই 313 জন সাহাবীর মধ্যে 14 জন শহীদ হয়েছেন, তার মধ্যে একজন ছিলেন আমার স্বামী। যখন বদরের যুদ্ধের দামামা বেজেছে, তখন আমি আমার স্বামীকে আপনার সেফটি দেওয়ার জন্য, কাফেরেরা যেন আপনাকে হত্যা করতে না পারে সেই জন্য আমার স্বামীকে আমি যুদ্ধের ময়দানে পাঠাইছিলাম। কারণ আমি চাই আপনি নবী আরো দুনিয়াতে অনেক বছর পর্যন্ত আমাদের মাঝখানে রহমত স্বরূপ থাকেন। আমি আমার স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া আমি অপেক্ষায় ছিলাম আমার স্বামী যুদ্ধের ময়দান থেকে বেঁচে আসবে, আমি গাজীর স্ত্রী হইয়া দুনিয়াতে বেঁচে থাকবো, আল্লাহর আদালতে দাঁড়াবো। কিন্তু পয়গম্বর, আমার স্বামী আর যুদ্ধের ময়দান থেকে আসতে পারে নাই, আমার স্বামী শহীদ হয়েছে, আমি শহীদের স্ত্রী হইয়া দুনিয়াতে বেঁচে আছি। কিন্তু আমি আজকে দেখলাম আমার কোনো দুঃখ নাই, আমার স্বামী হারাইছি, এর বিনিময়ে তো আপনি পয়গম্বর দুনিয়ার জমিনে বেঁচে আছেন, এটাই আমার শান্তি। আমার কোনো সংকোচ নাই, আমার কোনো দুঃখ নাই রে পয়গম্বর। যখন আমি আজকে দেখলাম দীর্ঘ বছর পরে আপনি আবার ওহুদের ময়দানে চলে যাবেন, যুদ্ধের ময়দানে, আমি তাকাইয়া দেখলাম আমার কোনো ভাই নাই, আমার স্বামী নাই, আমার কোনো আপনজন কোনো পুরুষ নাই যে আপনার সাথে আমি যুদ্ধের ময়দানে পাঠাইব রে পয়গম্বর। আমি মহিলা মানুষ, যুদ্ধে যাওয়া তো আমার জন্য জায়েজ হবে না রে পয়গম্বর। আমি চিন্তা করলাম আমার দুধের বাচ্চা আছে 3 বছরের, এটাকে আমি আপনার জন্য যুদ্ধের ময়দানে পাঠাইয়া দিব। আল্লাহর নবী বললেন, ও মহিলা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই 3 বছরের শিশু নিয়ে আমি কি করব? সবাই তো যুদ্ধের ময়দানে কাফেরদেরকে মারার জন্য ব্যস্ত থাকবে, কে এই বাচ্চার দিকে খেয়াল রাখবে? তুমি এই বাচ্চা নিয়ে বাড়ি চলে যাও। আল্লাহর নবী এই কথা বলার পর ওই মহিলা ডাক দিয়া কয়, রে নবী, কাফেরেরা যখন আপনাকে ডান পার্শ্ব থেকে তীর নিক্ষেপ করবে তখন আমার বাচ্চাটাকে সামনে ধরবেন, যখন বাম পার্শ্ব দিয়া তীর নিক্ষেপ করবে তখন আমার বাচ্চাটাকে বাম পার্শ্বে ধরবেন পয়গম্বর। আমার এই বাচ্চাটার শরীরের মধ্যে তীর ঢুকে যাবে পয়গম্বর, বিনিময় আপনি দুনিয়াতে বেঁচে যাবেন। আল্লাহর নবী দুই চোখের পানি ছেড়ে দিয়েছেন আর বলতেছেন, ও নারী, তুমি বাড়ি চলে যাও, কারণ আমি নবী যা বোঝার বুঝেছি, আল্লাহ এবং আমি নবী তোমার প্রতি খুশি হয়েছি। বাচ্চা যুদ্ধের ময়দানে দেওয়া লাগবে না, এই যুদ্ধের ময়দানে বাচ্চা পাঠাইলে তুমি যত দামি হইতা সেই দামি আল্লাহ যুদ্ধে তোমার বাচ্চা না পাঠাইয়াও আল্লাহ তোমাকে সেই মর্যাদা দান করেছেন। এবার মহিলা যখন আল্লাহর নবীর দরবার থেকে বাড়ির দিকে যায়, আল্লাহর নবী আয়েশাকে ডাক দিয়া বলেন, রে আয়েশা, দুনিয়ার জামিনে কি তুমি জান্নাতি মহিলা দেখছো? আয়েশা ডাক দিয়া কয়, না না। আল্লাহর নবী কয়, রে আয়েশা, তুমি যদি জান্নাতি মহিলা দেখতে চাও তাহলে ওই মহিলার দিকে তাকাও যে বাচ্চা কোলে নিয়ে হেঁটে যাইতেছে, ওই মহিলাই হলো জান্নাতি মহিলা। আশেক হো বেরাদারায়ে শাহেন শাহে দো আলম, সুন্নাত কি পায়রবি করতে রাহু হর জাহার দম, সুন্নাত কি পায়রবি করতে রাহু হর জাহার দম। قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا। আল্লাহ বলেন, ও নবী।